নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। SIR প্রস্তুতিতে জোর, ভাইফোঁটার আবহেই মুখ্য নির্বাচনী আধিকারিকদের দিল্লিতে তলব কমিশনের। দেশের সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে সরাসরি আলোচনায় বসবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সূত্রের খবর, বুধ ও বৃহস্পতিবার ভাইফোঁটা, দেশজুড়ে ভাইদের মঙ্গল কামনায় ফোঁটা দেবেন বোনেরা। তার মধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দিল্লিতে তলব করল নির্বাচন কমিশন। দুদিন বৈঠক হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি পাঠানো হয়। মনে করা হচ্ছে, ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনা করতেই এই বৈঠক ডাকা হচ্ছে। আবার ভোটার তালিকা থেকে নাম বাদ নিয়ে চলা রাজনৈতিক তরজার মাঝেই বড় পদক্ষেপ করল নির্বাচন কমিশন। হঠাৎ করে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে আধিকারিকদের দুদিনের জন্য বৈঠক ডেকে পাঠিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার চিঠি পাঠিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে, দিল্লিতে ওই বৈঠক হবে বুধ ও বৃহস্পতিবার। সিওদের সঙ্গে থাকবেন রাজ্যের তার দপ্তরের অন্য সিনিয়র আধিকারিকরা। বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা শেষ হতেই ভোটার নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। এবার সেই সূত্র ধরেই জল্পনা, বাংলাতেও কি SIR শেষ হলেই ঘোষণা হবে বিধানসভা ভোট? এই প্রশ্নের উত্তর খুঁজতেই কি তবে দিল্লিতে নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনের এই বৈঠক হচ্ছে? দেশের সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে সরাসরি আলোচনায় বসবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সূত্রের খবর, বাংলা পরিস্থিতিও এই বৈঠকের অন্যতম আলোচ্য বিষয়। বিহারে SIR নিয়ে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছিল। বিরোধীরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিল। তবে কমিশনের বক্তব্য ছিল, ভোটার তালিকা স্বচ্ছ করতেই SIR এর প্রয়োজন। এরপর থেকেই জল্পনা, বিহারের মতো কি অন্য রাজ্য হবে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR? কমিশন জানায়, দেশ জুড়েই হবে SIR, তবে প্রথমে যেখানে ভোটার শূন্য সেখানেই অগ্রাধিকারের ভিত্তিতে কাজ শুরু হচ্ছে। বাংলায় প্রায় সাত মাস পর বিধানসভা নির্বাচন, ফলে SIR নিয়ে স্বাভাবিকভাবেই রাজনৈতিক উত্তাপ বাড়ছে। বিজেপির দাবি, SIR শেষ হলেই বাংলায় ভোট। অপরদিকে তৃণমূলের অভিযোগ, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট বলেছেন, বাংলায় SIR হবেই। নির্বাচন কমিশনের সাম্প্রতিক পদক্ষেপে স্পষ্টই বাংলার SIR নিয়ে তারা তৎপর। গত সপ্তাহে জেলাগুলিকে দ্রুত ম্যাপিং অ্যান্ড ম্যাচিং প্রক্রিয়া শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রক্রিয়া দুই হাজার দুই সালের ভোটার তালিকা ও দুই হাজার পঁচিশ সালের তালিকার তুলনা করে দেখা হবে কোথায় কত পরিবর্তন হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এটি SIR এর প্রক্রিয়াকে আরও নির্ভুল করতে সাহায্য করবে। সূত্রের খবর, কমিশন চাইছে যত দ্রুত সম্ভব বাংলার SIR শুরু করতে। পাশাপাশি আর কোনো রাজ্যে সমীক্ষা চালু হতে পারে তা নিয়ে আলোচনা হবে আসন্ন বৈঠকে। তাই নির্বাচন কমিশনের এই দুই দিনের বৈঠকের ফলাফলের দিকেই এখন তাকিয়ে রাজনৈতিক মহল। বৈঠক শেষে বাংলার SIR শুরুর ঘোষণা হয় কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
অর্থাৎ সারা দেশেই SIR হবে, কিন্তু মূলত যে দেশ যে রাজ্যগুলিতে আসন্ন নির্বাচন সেই রাজ্যগুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে SIR এর মাধ্যমে। ধন্যবাদ।